বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের সাথে আমি আমার নিউ মানে নতুন ব্লেন্ডারটা ওপেন করা দেখাবো। আর দেখো এখানে আছে ইনস্ট্রাকশন ম্যানুয়াল আর মাল্টি মাল্টি ফাংশনাল গ্রাইন্ডার। এটা স্টেনলেস গ্রাইন্ডার, গোল্ড টাচ, নাম হলো গোল্ড টাচ। এটা তোমাদের সাথে আমি ওপেন করে দেখাবো। আর এটার প্রাইস হলো, এখানে দেখো, এখানে আর এখানে যেটা করেছে মশলা নাড়ার জন্য, নাড়া দেওয়ার জন্য ইয়ে দিয়ে দিয়েছে এক্সট্রা, যে যেটা দিয়ে ঘুরে মশলা মশলাটা গুঁড়া করা হয় সেই জিনিসটা এক্সট্রা দিয়েছে একটা, যদি নষ্ট হয়ে যায় আমরা লাগিয়ে নিতে পারবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার এই ব্লেন্ডারটা। আগে আমি প্রাইসটা বলি। প্রাইসটা হলো এই ব্লেন্ডারের fifty four dollar fifty nine cents, I mean চুয়ান্ন ডলার উনষাট পয়সা। ওকে, বিসমিল্লাহ রহমান রহিম। এটাই পলিথিন দিয়েই পেঁচানো ছিল, আর সাথে কাগজের ব্যাগ ছিল, মানে কাগজ দিয়ে করা ছিল, কাগজটা ফেলে দিয়েছি। যাই হোক, আমি তোমাদের সাথে ওপেনটা দেখাচ্ছি। আর ওপেন তো অবশ্যই দেখাবো। ওপেনের আগে দেখো এখানে যেই যে লেখাগুলো আছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি লেখা আছে, দেখো বন্ধুরা, gold touch high speed multi multi function grinder. Okay, এই জায়গায় এবার আমি শেয়ার করব। দেখো তোমরা, item number H C dash one fifty voltage, অর্থাৎ এইচ সি ড্যাশ একশো পঞ্চাশ ভোল্টেজ। তারপরে ক্যাপাসিটি কতখানি, one fifty gram rated power, মানে এটা তুমি একশো পঞ্চাশ গ্রাম দিতে পারবে এখানে গুঁড়া করার জন্য। Fitness seventy dash three hundred mesh, আমি এগুলো ভালো বুঝি না। রোটেশন স্পিড, আচ্ছা এটা স্পিড পরিমাণ দিল সত্তর থেকে তিনশো পর্যন্ত। তারপরে আছে working time less than five minute interval, মানে ইন্টারভেল দেওয়ার পাঁচ মিনিট পরে এটা ইয়ে করতে হবে, মশলা গুঁড়ো করা শুরু করতে হবে। মেড ইন চায়না, এটা চায়নার প্রোডাক্ট। তারপরে এখানেও দেখো লেখা আছে, এই যে এখানে গোল্ড টাচ, মানে এটা বোধহয় গোল্ড টাচ কোম্পানির মশলা গুঁড়া, শুধু গুঁড়া করা যাবে, not liquid কিছু করা যাবে না, লিকুইড কিছু করা যাবে না। আর এই যে এটা দিয়ে শুরু করতে হবে, এটা এটা পুশ করলে আমরা গুঁড়া করা শুরু করতে পারবো। এবার আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো ম্যাক্সিমাম মিনিমাম, মানে খুব বেশি দিতে পারলে এই এই পর্যন্ত দেয়া যাবে, তার উপরে ওঠা যাবে না। আর মিনিমাম হলে এই যে এই পর্যন্ত দেয়া যাবে, তার নিচে দিলে হয়তো হবে না। আর এটা হলো যখন আমরা মানে ব্লেন্ডারটায় মশলা গুঁড়ো করব তখন এখানে একটা লাইট জ্বলবে। আর এটা হচ্ছে মানে এটা দিয়ে যদি মনে হয় যে ওভার মানে বেশি কিছু হয়ে গেছে, তাহলে হয়তো বা এটাকে নামিয়ে কমিয়ে নিতে হবে। যাই হোক, এবার আমি এটাকে ওপেন করা দেখাচ্ছি। এই যে দেখো, এই যে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। আমি আগে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে এটা ইয়েটা দেখাইনি। ওকে, ওমা, এবার শুরু করে এই যে ওপেন করে নিলাম, রাইট? ওপেন করে নিলাম। এখন আমাকে এইটা খুলতে হবে। এখন এইটা খুলতে হলে যেটা করতে হবে আমাকে, এই যে দেখো এখানে এই যে স্ক্রুর মতো একটা জিনিস আছে দুপাশেই, দুপাশে এটাকে মুড়িয়ে মুড়িয়ে খুলতে হবে। এটা মুড়িয়ে মুড়িয়ে খুলে খুলে ফেললে দেন এটা ওপেন হবে। এই যে একটু, এই যে দেখছো ওপেন হবে। তারপরে আবার এটাকে ভালো করে লাগিয়ে দেন ভিতরে এই যে মিনিমাম ম্যাক্সিমাম যার যতটুকু লাগবে সেভাবে দিয়ে আমরা ব্লেন্ড করতে পারবো। আমি এখনও যদিও ব্লেন্ড শুরু করিনি, তো ভাবলাম যে নতুন ব্লেন্ডারটা তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। আরও কিছু মেবি আছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো বেস, এটা এটা হলো লাইট ইন্ডিকেটর। বন্ধুরা, এটা হলো অফ অন সিস্টেম। যখন আমরা অন করব তখন এই যে এদিকে করতে হবে, যদি আমাদের কাজ হয়ে যায় তখন আমরা এদিকে অফ করে দিব। মোটামুটি আমি বুঝিয়ে দিলাম, আর সবাই এগুলো জানে সিস্টেমগুলো। আমি যদিও এটা এখনও ব্যবহার করিনি, ব্যবহার করলে বলতে পারবো। তবে শুনেছি এটা খুব ভালো quality, gold touch. Okay, blender, মশলা পাউডার ব্লেন্ডার আমি তোমাদের সাথে ওপেন এবং এভরিথিং শেয়ার করে দিলাম আমার সাধ্যমতো। আশা করছি তোমরা জেনে গেছো। আর এখানে একটা একটা ব্যাপার আছে, এটা হলো যে Voltex one one zero Voltex, আর হলো রেটেড পাওয়ার ওয়ান ফিফটিন মানে ডব্লিউ এটা কি বুঝিয়েছে আমি জানি না, ফিফটিন মানে পনেরোশো মানে সামথিং, যাই হোক পনেরোশো, এটা ডব্লিউ দিয়ে কি বোঝানো হয়েছে আমি ঠিক তোমাদেরকে বোঝাতে পারছি না। এখানে আছে দু আঠাশ হাজার R A R oblique M I N R five minutes interval five minutes, মানে ইন্টারভেল ফাইভ মিনিটস দিতে হবে। যখন আমরা মশলাটা করব তখন আমাদেরকে মানে পাঁচ মিনিট গ্যাপ দিয়ে দিয়ে মশলাটা করতে হবে। ইন্টারভেল পড়বে পাঁচ মিনিট পর পর। ওকে,
ব্লেন্ডারের খুঁটিনাটি শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের রহমতে বরকতে গাছ ওঠা শুরু করে দিয়েছে। এটা একদম সর্বপ্রথম লাগিয়েছিলাম। দেখো শিম গাছ উঠে যাচ্ছে, এমনি করে এখন আস্তে আস্তে সব গাছ উঠে যাবে। এই যে শিম গাছগুলো দেখো, কালারগুলো কি চমৎকার, লাইট গ্রিন মানে হালকা সবুজ কালার। শিমের বিচি বিচি লাগিয়েছিলাম। আর এগুলো হলো লাল ডাঁটা, সবুজ ডাঁটা। এগুলো যে কতটা ঘন হয়ে উঠেছে, জমিতে লাগাতে পারলে অনেক বেটার হতো। এবার আসলে জমিতে লাগানোর সুযোগ নেই, তাই বলের মধ্যে লাগিয়ে দিয়েছি। তোমরা দেখো এগুলোই আল্লাহর রহমতে মানে এত ঘন হয়ে উঠেছে, দেখা যাবে বড় হওয়ার জায়গা থাকবে না। তখন কি করতে হবে, যখন একটু বড় হবে তখন এনে এনে খেয়ে ফেলে কমিয়ে ফেলতে হবে। আশা করছি সব মিলে তোমাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।